98 সালে গ্রাম পঞ্চায়েতের মেম্বার ছিলেন 2003 সাল অবধি। তারপরে 2003 সালের পরে কিছু সময় পঞ্চায়েত সমিতিরও মেম্বার ছিলেন এবং একই সাথে তৃণমূলের ব্লক যুব কংগ্রেসে, তখন আমাদের তৃণমূল তো ছিল না, ব্লক যুব কংগ্রেসের, তারপরে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিল। 2008 সালেও জেলা পরিষদে জেতবার পরে জেলা পরিষদের অপোজিশন লিডার হিসেবে দীর্ঘদিন কাজ করেছে। তারপরে 9 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে বসিরহাট লোকসভায় ওই লোকসভা জয়লাভ করবার জন্যে পাঠায় এবং 2009 সালেও জয়লাভও করে। তারপরে 2014 সালে যদি পরীক্ষা করবার জন্য ওকে আর একবার জঙ্গিপুরে পাঠিয়েছে, সেখানে ও জেতেনি এটা ঠিক, কিন্তু একটা লড়াই সেখানে প্রণব মুখার্জির ছেলে ছিল, তার সাথে লড়াইটা ছিল। তারপরে আবার 2021 সালে যখন নির্বাচন হয় আমাদের হাড়োয়া, তার আগে 16 সালেও প্রথম হাড়োয়া বিধানসভায় নির্বাচনে দলের পক্ষ থেকে জয়ী হয়। তারপরে আবার 5 বছর পরে আবার 21 সালেও জয়ী হয়। 21 সালে দল আবার বসিরহাট রিগেন করবার জন্য মমতা ব্যানার্জি আবার ওকে পাঠায় এবং বসিরহাট জয়লাভ করবার পরে মানুষের সাথে তখনই ও অসুস্থ ছিল, কিন্তু ওর মধ্যে দাঁড়িয়েও মানুষের জনসমর্থন থাকার সুবাদে ও বসিরহাট আসন জয় করে। এবং তারপরে দলের যখন আমরা কংগ্রেসে ছিলাম সেই সময় দীর্ঘদিন এলাকার বাইরেও ছিল। এখন ওর এই যে রাজনৈতিক জীবন, জনপ্রতিনিধি এবং রাজনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এটা আমরা ভাবি, কিন্তু সব মৃত্যুই দুঃখের, কিন্তু কোনো কোনো মৃত্যু একটু নাড়া দিয়ে যায়। খুব স্বাভাবিকভাবে হাজী নুরুল ইসলাম আমাদের নিজস্ব বন্ধু বলুন, ভাই বলুন, যাই বলুন, আমরা একসাথে দীর্ঘদিন রাজনীতি করেছি। সেই সুবাদে ওর রাজনৈতিক উত্থান এবং রাজনীতিতে ও মাইনরিটি সেলের স্টেটের প্রেসিডেন্ট ছিল, হজ কমিটির চেয়ারম্যান ছিল, আবার অল ইন্ডিয়াতে যে হজ কমিটি ইলেকশান হয় তাতেও ও জিতেছে। অতএব একটা মানুষের মধ্যে তার একটা ভাব ভালোবাসা এবং সেই ভালোবাসার জোরে রাজনীতি করে গেছে। এবং অত্যন্ত হৃদয় বিদারক ব্যাপার যে আমি যখন শুনি যে ও মারা গেছে, সেটা আমাদের কাছে আমার খুব খারাপ লেগেছে। ওর দু ছেলে রবিউল আছে, আর একজন আছেন, দুজন। আমার মনে হয় যে এই মৃত্যুটা আমাদের সকলের কাছে একটু মর্মান্তিক। আর যেতে হবে আগে আর পরে গেছে, আমাদের দলের ক্ষতি হলো রাজনৈতিকভাবে এবং বিশেষ করে মাইনরিটি কমিউনিটির একজন নেতা আবার নতুন করে আমাদের তৈরি করার ব্যাপার আসবে। ও নিজে নিজেই ব্যাপারটা উঠেছিল, তবে এটা আমাদের দলের অপূরণীয় ক্ষতি হলো। আজকের এই দিনে আমি শ্রদ্ধা জানাই, ও যেখানেই থাকুক সেখানে যেন ভালো থাকে, এইটাই।